আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগছে। এই ভিডিওতে আমরা জানব dodge, pen, type, path selection tools সম্পর্কে এবং এই টুলসগুলোর মধ্যে আরও কি কি টুল আছে এবং সেই টুলগুলো দিয়ে কি কি কাজ করা যায় সে সম্পর্কে বিস্তারিত জানব। ভিডিওটি কেমন লাগলো ও কি ধরনের ভিডিও আপনারা বেশি বেশি দেখতে চান সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়।
এখন আমরা দেখব dodge tool. এটি হচ্ছে dodge tool. এই ডজ টুলের ভিতরে আপনি আরো তিনটি টুল পাবেন, সেটা হচ্ছে ডজ, বার্ন, স্পঞ্জ। ডজ টুলের কাজটা হচ্ছে মোটামুটি ব্রাইট করা। যেমন ধরুন অনেক সময় আমাদের অনেক ইমেজে ডার্কনেস ক্রিয়েট হয়, তো আমাদের এই ডার্কনেসটা দেখা যায় হচ্ছে আমাদের এটা ব্রাইট করতে হয়, সেক্ষেত্রে তখন হচ্ছে আমাদের এই ডজ অ্যান্ড বার্ন টুলটার কাজ হয়। তো আমরা নর্মালি যে লেয়ারটা আছে লেয়ারটাকে আমরা কপি করব, কন্ট্রোল জি দিয়ে লেয়ারটা কপি করা যাবে। তারপর আন্দাজ অনুযায়ী ধরুন কিছু জায়গায় আমি কিছুটা গ্লসি বাড়ানোর জন্য এই ডজ টুলের ইফেক্ট দেব। যেমন ধরুন আমি চাইলে এই চোখের ভিতরটা সাদা করে দিতে পারবো, হ্যাঁ খানিকটা সাদা করে দিতে পারবো। তো এইভাবে মোটামুটি আপনার যতটুকু যেখানে দরকার পড়ে সেই জায়গায় ততটুকু আপনি কাজ করে নিতে পারবেন। এই যে দেখুন আমার আগের ইমেজটি, এখনকার ইমেজটি। আবার আপনি যদি চান আপনি পুরো ইমেজটিতেও ডজ করতে পারবেন। অনেক সময় দেখা যায় আমরা হচ্ছে ফটোশ্যুট করি, তো স্টুডিওতে ফটোশ্যুট করার পরে দেখা যায় হচ্ছে কিছু ডার্ক জায়গা পড়ে যায়, ডার্ক শ্যাডো পড়ে যায়, তখন সেই ডার্ক জায়গাগুলোকে লাইট করার ক্ষেত্রে এই ডজ টুলটারই কাজ হয়। দেখুন আমার আগের ইমেজটি থেকে এটা পুরোটাই ব্রাইট হয়ে গেছে। এই হচ্ছে ডজের কাজ। আর আমাদের বার্নের কাজটি হচ্ছে তার থেকে উল্টো। তো বার্নের কাজটা হচ্ছে সে হচ্ছে ডার্কনেস বাড়াবে। যেমন ধরুন আমি যদি চাই তা আমি এই হেয়ার আইব্রোটার এখানে আমি এটাকে ডার্ক করে দিতে পারবো। এই যে দেখুন, হ্যাঁ আমি এটাকে আবার একটা কপি করে নিই, কপি করে নিয়ে কাজ করে দেখুন আমি একটু এই সেটের হেয়ার কালারটাকে একটু ডার্ক করে দিলাম। যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে আমরা কাজ করব, আমরা এর থেকে বেশি নিয়ে কাজ করব না।
হ্যাঁ, দেখা যাবে তাহলে আমাদের এডিটের অপশনটি বা এডিটের যে ইমেজটি এটি নষ্ট হয়ে যাবে। দেখুন এই হচ্ছে আমার আগের ইমেজটি, এই হচ্ছে পরের ইমেজটি। তো বার্নের কাজটা হচ্ছে, বার্ন টুলের কাজটা হচ্ছে একটা ইমেজকে ডার্কনেস বাড়ানো। এরপরে হচ্ছে আমরা দেখব পেন টুলের কাজ। পেন টুলের কাজটা মূলত আসলে কি? পেন টুলের এখানে ভিতরে আপনি আরো বেশ কিছু টুল পাবেন। এটা হচ্ছে আপডেট ভার্সন অনুযায়ী, ফটোশপের আপডেট ভার্সন অনুযায়ী আপনি অনেক কিছু ফাংশন পাবেন। আপনি পুরনো যেই ভার্সন থাকে সেটাতে আপনি পাবেন normally pen tool, add anchor point, delete anchor point. এর আগে আমি একটি পাথ করে দেখাবো। এই যে দেখুন আমি একটি নর্মালি পাথ করেছি। এখন অ্যাড অ্যাঙ্কার পয়েন্টটা হচ্ছে আপনি চাইলে এখানে একটি অ্যাঙ্কার পয়েন্ট অ্যাড করতে পারবেন। হ্যাঁ, আপনি চাইলে ইচ্ছা মতো এটাকে মডিফাই করতে পারবেন। আপনি চাইলে এটা কন্ট্রোল চাপ দিয়ে ধরে অ্যাঙ্কার পয়েন্টগুলোকে আপনি এডিট করতে পারবেন এবং একটি অ্যাঙ্কার পয়েন্ট সিলেক্ট করা অবস্থায় আপনি চাইলে এটিকে মুভ করিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। আবার হঠাৎ করে ধরুন যে আপনি অ্যাঙ্কার পয়েন্ট নিলেন, অ্যাঙ্কার পয়েন্ট নিয়ে নেওয়ার পরে দেখলেন যে আপনার এই অ্যাঙ্কার পয়েন্টটি লাগবে না, তখন আপনি চাইলে এইখান থেকে ডিলিট অ্যাঙ্কার পয়েন্ট সিলেক্ট করে অ্যাঙ্কার পয়েন্টগুলো ডিলিট করে দিতে পারবেন। এই যে দেখুন একটা একটা করে আমার সবগুলো ডিলিট হয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে অ্যাঙ্কার পয়েন্টের কাজ। আর একটি আপনি পাবেন হচ্ছে কনভার্ট পয়েন্ট টুল। তো এই চারটি টুল হচ্ছে আপনি কমন পাবেন। এছাড়া নতুন নতুন দুটি অপশন এখানে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে free pen tool. Free pen tool হচ্ছে আমরা নর্মালি পেন টুলে কাজ করি ক্লিক করে ক্লিক করে। হ্যাঁ, এই পেন টুলের কাজটা হচ্ছে আপনি চাইলে আপনি একবার ক্লিক করে যেদিক থেকে আপনি পাথ করতে চান, পেন টুলে কাজ করতে চান, সেদিক থেকে আপনি চাইলে এরকমভাবে সিলেক্ট করে নিতে পারবেন। অর্থাৎ লেসো টুলের মতো অনেকটা এটা কাজ করে। এই ফাংশনটা একদম নতুন। তারপরে আছে হচ্ছে কার্ভেচার pen tool. এই পেন টুলের কাজ হচ্ছে আপনি যে কটা অ্যাঙ্কার পয়েন্টই নেন না কেন সে হচ্ছে রাউন্ড আকারে নিবে। এই যে দেখুন, দেখুন আমি যদি এটিকে স্ট্রেটও নিই, দেখুন সে গোল হয়ে যাবে, সে গোল হয়ে যাবে। আপনি যাই করেন না কেন এটা রাউন্ড হয়ে যাবে। দেখুন নর্মালি পেন টুলের ক্ষেত্রে কি হয়, এই যে দেখুন একদম সব স্ট্রেট চলে আসছে, কিন্তু এই কার্ভেচার পেন টুলটাতে একটু কার্ভি আসবে। যাই হোক, আমাদের কাজের সুবিধার ক্ষেত্রে এই আমরা টুলগুলো ব্যবহার করব। তো এখন আপনাদেরকে একটি কাজ দেখাবো যেটি দিয়ে আসলে মূলত পেন টুলের কাজ হয়। পেন টুলের কাজটি মূলত আমাদের ইমেজ বা কোনো একটা অবজেক্টের ব্যাকগ্রাউন্ড ইরেজের ক্ষেত্রে অথবা মাস্কিং এর ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। অনেক সময় আমাদের দেখা যায় হচ্ছে পাসপোর্ট বানাইতে গেলে ছবি তোলা হয়, ছবি তোলার পরে ইচ্ছে মতো ব্যাকগ্রাউন্ড বসানো হয়, সেটি আমি আপনাদেরকে এখন দেখাবো। দেখুন, আপনারা যখনই পেন টুলের কাজ করবেন, পেন টুলে এরকম টেনে টেনে কাজ করবেন, কখনো এরকম নর্মাল ক্লিক করে কাজ করবেন না। নর্মাল ক্লিক করে কাজ করে দেখা যায় হচ্ছে ওই পেন টুলটা ক্লোজড অবস্থায় থাকে, অর্থাৎ কার্ভি অবস্থায় থাকে না, যার কারণে যদি আপনার ভবিষ্যতে কোনো সময় দরকার পড়ে সেক্ষেত্রে আপনি সেটাকে কাস্টমাইজ করতে পারবেন না, অথবা কাস্টমাইজ করতে গেলে আপনার একটু সময় লাগবে অথবা একটু পরিশ্রম হবে। তো আমরা যত কাজকে সহজ করা যায় সেইভাবে হচ্ছে আমরা কাজগুলো করব। খুব মজার একটি টুল এটি। এটিতে আমরা অনেক কাজ করতে পারি। দেখা যায় হচ্ছে যে এই শুধুমাত্র পেন টুলের জন্যই একটা লোক রাখা হয় অনেকগুলো কোম্পানিতে। যেমন হচ্ছে আমাদের বাংলাদেশে এখন অনেক অনেক ই কমার্স কোম্পানিগুলো হয়েছে। তো ই কমার্স কোম্পানিগুলোতে দেখা যায় হচ্ছে প্রোডাক্টের ইমেজ ওয়েবসাইটে দেখতে পাই আমরা। তো অনেকগুলো ইমেজ দেখবেন আপনি কাস্টমাইজ করা থাকে। তো সবগুলো ইমেজ কিন্তু দেখা যায় ওয়েবসাইটে ঠিকঠাক মতো পাওয়া যায় না অথবা কোম্পানি ঠিকঠাকভাবে প্রোভাইড করে না। সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে হচ্ছে সেই কোম্পানিগুলো গুগল থেকে কিছু ইমেজ খুঁজে তারপর হচ্ছে সেগুলোর কাস্টমাইজ করে। তো এই পেন টুলের যারা স্পেশালিস্ট হয় তাদের বেশ কিছু কাজের অপরচুনিটি থাকে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা এই পেন টুলের বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। দেখুন, আমি আস্তে আস্তে করে পুরো লাইনটি ক্লোজ করলাম। এরপর আমি কন্ট্রোল এন্টার চাপ দিব। কন্ট্রোল এন্টার চাপ দিলে হচ্ছে সিলেকশন কাজ হয়ে যাবে। আমি সেই লেয়ারটি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আপনি ডিলিট নর্মালি চাপ দিবেন, দেখবেন ব্যাকগ্রাউন্ডটি ডিলিট হয়ে যাবে। দেখুন, আমি ব্যাকগ্রাউন্ডের এরিয়াটা সিলেক্ট করেছি বিধায় ব্যাকগ্রাউন্ডের এরিয়াটা ডিলিট হয়ে গেছে। আচ্ছা, এখন যদি আমি চাই আমি এখানে নিজের ইচ্ছে মতো একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারবো। দেখুন, হ্যাঁ, দেখুন এই হচ্ছে pen tool. এরপর আমরা দেখব টাইপ। টাইপ টুলের মধ্যে দেখুন এখানে চারটি অপশন আছে। একটি হচ্ছে হরিজন্টাল type tool আর vertical type tool. Horizontal type টুলটা হচ্ছে আপনার বাম থেকে ডান পর্যন্ত আপনি লিখতে পারবেন। তো নর্মালি আমরা যেরকম প্যারাগ্রাফ লিখি এরকম আসবে। আর ভার্টিক্যাল টাইপ টুলটা হচ্ছে লম্বা লম্বি লেখা আসবে। তো কাজের ক্ষেত্রে আমাদের দুইটি দরকার পড়ে, সবচেয়ে বেশি ক্ষেত্রে দরকার পড়ে হরিজন্টালটা। আর ভার্টিক্যাল টাইপ মার্কস টুলটা হচ্ছে একটি আপনি শেপ নেবেন, আমি এই কাজে আপনাদেরকে দেখাবো practically. Horizontal tool, sorry horizontal tool হচ্ছে দেখুন, আচ্ছা আমার লেখাটি দেখা যাচ্ছে না কারণ আমার কালারটি সেম রয়েছে। আমি এটি অ্যাশ, ডার্ক অ্যাশ কালার করে দিলাম। দেখুন আমরা যে লেখাটি লিখলাম এই লেখার বেশ কিছু অপশন আপনি এখানে পাবেন। আবার আপনি চাইলে এখানে উইন্ডো থেকে আপনি প্যারাগ্রাফ নিয়ে আসতে পারবেন, হ্যাঁ ক্যারেক্টার নিয়ে আসতে পারবেন, এগুলো ধরে কাজ করতে পারবেন। আপনার এই আমাদের উপরেও থাকবে। আমাদের লেখাটি হচ্ছে মিডল অ্যালাইন করা, তো আমরা চাইলে এইভাবে অ্যালাইন করে দিতে পারবেন। দেখুন আমি এটাকে দিয়ে দিলাম, হ্যাঁ এই যে দেখুন। এখন আমরা দেখব vertical type tool. Vertical type টুলটা হচ্ছে এরকম লম্বা লম্বি আসবে। দেখুন আমি যা লিখবো সব লম্বা লম্বি আসছে। তো এটাও অনেক সময় আমাদের কাজের ক্ষেত্রে দরকার পড়ে, তো আমরা কাজগুলো দেখে রাখবো। যখন আমাদের একটা আইডিয়া জেনারেট হবে যে হ্যাঁ আমরা এই জায়গাটা এরকমভাবে দিতে পারি, তখন আমরা এটা এরকম ইউজ করতে পারি। আর ভার্টিক্যাল টাইপ মার্কস টুলটা হচ্ছে আপনার একটা মার্কস টাইপের হয়ে যাবে, অর্থাৎ আপনি যেই জিনিসটা লিখবেন, আমি ধরুন এখানে আমি লিখলাম যে হ্যালো, ঠিক আছে, সে হচ্ছে একটা সিলেকশন এরিয়া ক্রিয়েট করে ফেলবে। সিলেকশন এরিয়া ক্লিক করার পরে আপনি নর্মালি এখানে কিছুই কাজ করতে পারবেন না, এরর দেখাবে। তো আপনি একটা লেয়ার নিতে হবে। লেয়ার নেওয়ার পরে ধরুন আমি এই জায়গাটায় সাদা কালার নিয়ে নিলাম, হ্যাঁ নিয়ে আমি নর্মালি জাস্ট এটার উপরে ব্রাশ করে দিলাম, দেখুন, তারপরে কন্ট্রোল দিয়ে দিলাম। এই যে এর আগ পর্যন্ত কিন্তু এটা কোনো লেয়ার ক্রিয়েট করবে না, সে শুধু সিলেকশন করবে। আমি আবারও বলি, সে শুধু সিলেকশন করবে। আমি একটু ভুল করে ফেলছি, HEELO লিখছি, যেটা HELLO হবে। ওকে, আর এটা হচ্ছে আপনার ভার্টিক্যাল টাইপের ক্ষেত্রে, হরিজন্টালের ক্ষেত্রেও সেম। দেখুন দেখুন এও সে সিলেক্ট হয়ে গেছে। এক্ষেত্রে আমি নতুন একটি লেয়ার নেই, লেয়ার নেওয়ার পরে আমি লেয়ারটির উপরে ব্রাশ করে দিই। দেখুন এটা কিন্তু আমার টেক্সট লেয়ার না, এটা কিন্তু একটা ইমেজ লেয়ার, নর্মাল লেয়ার হয়ে গেছে। তো এই হচ্ছে type tool. এরপরে একটি টুল রয়েছে, সেটা হচ্ছে সিলেকশন টুল। সিলেকশন টুলটা হচ্ছে আমাদের পাথের ক্ষেত্রে দরকার পড়ে। আমরা পাথে যাই, যেমন ধরুন আমরা এখানে পাথ করলাম, তো পাথ করার পরে আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে আপনি চাইলে এই পয়েন্টারটা সিলেক্ট করতে পারবেন। হ্যাঁ, চাইলে এই দেখুন সিলেক্ট করতে পারবেন। পুরো পাথটাকে সিলেক্ট করতে হলে আপনাকে এইভাবে কাজ করতে পারবেন আপনি, মানে উপরের টুলটি নিয়ে কাজ করতে হবে পাথ সিলেকশন। আর ডিরেক্ট সিলেকশন টুলটা হচ্ছে আপনি পাথ পয়েন্টার নিয়ে কাজ করতে পারবেন, অর্থাৎ পাথ পয়েন্টারগুলো আপনি চাইলে রিমুভ করতে পারবেন। এখানে একটা মজার জিনিস আমি বলে দিই, সেটা হচ্ছে যে একটা পাথ পয়েন্টারের দুইটা সাইড থাকে, অর্থাৎ এই পয়েন্টারের ডান পাশে একটা জায়গা থাকে, বাম পাশে একটা জায়গা থাকে। তো আপনি যদি চান যে আপনি উপরেরটা কাস্টমাইজ করবেন, নিচেরটা কাস্টমাইজ করবেন না, সেক্ষেত্রে আপনি এখানে অল্টার চাপ দিয়ে নেবেন। অল্টার চাপ দিয়ে আপনি এটাকে মুভ করবেন, দেখবেন এটা আপনার বাম পাশের বাহুটা কোনো চেঞ্জ হবে না। কিন্তু নর্মালি যদি আপনি করতে চান, সরি কন্ট্রোল ধরে অথবা অন্য কোনো কিছুতে যদি আপনি করতে চান, তখন দেখবেন যে আপনি এই প্রবলেমটা ফেস করবেন।
ভিডিওটি কেমন লাগলো ও কী ধরনের ভিডিও আপনারা বেশি বেশি দেখতে চান সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়।